একটু প্রেম ভালোবাসার ব্যাপারটা থেকে থাকে, এই বয়সটা এই ধরনেরই, তো সেই জিনিসটা থেকে যতটা পারো দূরে থাকো। কারণ কি বলছি দেখো, এটা দূরে থাকাটা। Hello students, welcome to our channel Science Gama. তো তোমাদের সকলকে আমাদের সায়েন্স গামার ডিজিটাল মিডিয়ায় স্বাগত। তো আমাদের একজন কমেন্ট করেছিল, আমাদের এক বন্ধু বলো বা আমাদের চ্যানেল একজন সাবস্ক্রাইবার বা আমাদের এক স্টুডেন্ট, শর্ট ফ্যাক্টস বলে একটা চ্যানেল থেকে। তো সে বলেছিল যে স্যার কিভাবে ক্লাস টেনটা পড়লে ফিজিক্যাল সায়েন্সে ভালো একটা রেজাল্ট করা যাবে বা ভালো নাম্বার পাওয়া যাবে, এখন থেকে আমি কিভাবে পড়বো। তো তার জন্য আমি কয়েকটা টিপস রাখছি। তো এই ভিডিওটা যারা খুব ভালো রেজাল্ট করতে চাইছো তাদের জন্য কিছুটা গুরুত্বপূর্ণ হতে পারে, এবং যারা মোটামুটি মিডিয়াম রেজাল্ট মানে পড়া মিডিয়াম পড়াশুনো করো তাদের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ হবে। আর তো কতগুলো টিপস বলছি, আশা করি তোমাদের কাজে লাগবে, তো মন দিয়ে শোনো। তো প্রথম কথা যেটা বলবো, তোমরা যেই স্কুলের স্যারের কাছে যেমনভাবে পড়ো বা যে টিউশনের স্যারের কাছে পড়ো না কেন, দিনের পড়া দিন সেরে নেবে। অর্থাৎ আজকের পড়া দিলে ও হয়ে যাবে, দেখে নেবো কাল দেখা যাবে, এইভাবে রেখে দিও না, ঠিক আছে? পড়াটা সেরে নেবে, কমপ্লিট করে নেবে। হ্যাঁ, পড়াটা কমপ্লিট করে নাও, কমপ্লিট করে নেওয়ার পর তারপরে যা এক্সট্রা কাজ আছে করো, বন্ধুদের সাথে গল্প করা হোক, ফোনে কথা বলা হোক, যাই হোক। হ্যাঁ, অবশ্যই ফোনে কথা বলাটা একটু কমাবে, বুঝতেই পারছো কাদের সঙ্গে কথা বলার কথা বলছি। যাই হোক, তো এটা একটু খেয়াল রাখবে। আর একসঙ্গে মাথায় বেশি একটা হেডেক নিয়ে নেবে না যে আমাকে আজকে এতটা জিনিস সারতে হবে, একটা জিনিস না সারলে আমি এই সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো না। এইভাবে অনেক বেশি এক্সট্রা মাথায় প্রেশার নিয়ে নাও না যে আমাকে এতটা মানে এমন একটা প্রেশার নিলে যে অনেকটা এক্সট্রা হয়ে গেল, দিয়ে এত এক্সট্রা হয়ে গেল যেটা তুমি সারতেই পারলে না। মানে কি একটা লিমিটের মধ্যে তুমি ভাবো যে আমি এই দিন এতটা পর্যন্ত সারবো, তো ততটাই তুমি সারলে। তার জায়গায় তুমি এত বেশি ভেবে নিলে যেটা লিমিটের বাইরে চলে গেল, দিয়ে দেখবে কোনোটাই হলো না, সেটার মানে হাফ অংশ হলো না, কিছুই হলো না, সময়টা পুরো তোমার বৃথা গেল। সেটা কখনোই করবে না, ঠিক আছে? এইভাবে তোমরা এগাতে পারো। আর তিন নম্বর টিপস বলছি, কারোর সাথে কখনো কম্পেয়ার করতে যাবে না। ও আমার থেকে এত বেশি পেয়ে গেছে, ওকে আমি কি করে হারাবো, ভাবার দরকার নেই। হ্যাঁ, যদি তুমি কারোর সাথে পুরোপুরি ইকুইভ্যালেন্টে থাকো, মানে খানিকটা ডিফারেন্সে, তখন ভাববে সেটা ঠিক আছে। যদি অনেকটা ডিফারেন্সে থাকো সেটা ভাবতে গেলেও কিন্তু তোমার ক্ষতি, ওরকম ভাবার দরকার নেই। তুমি কিভাবে ভালো করে শিখতে পারবে, কিভাবে ভালো করে তুমি থিওরিটা আয়ত্ত করতে পারবে, সেটাই শুধু ভাববে। অনেকে আছে কি করে, ফিজিক্যাল সায়েন্স মানে একটা মুখস্থ বিদ্যার মধ্যে দিয়ে চালিয়ে দেয়। ধরো আয়োনাইজেশন শক্তির সংজ্ঞা সে মুখস্থ করে বলতে চাইছে, হ্যাঁ, তো তখন কি সমস্যা হয়, পরীক্ষার খাতায় মাথা একটু ধরো গুলিয়ে গেল, কোশ্চেন কিছু টাফ দিয়ে দিল, তো তখন মাথা গুলিয়ে যাওয়ার জন্য এটা অনেকের ক্ষেত্রে হয়, সে অ্যান্সারটা লিখতেই পারলো না। কিন্তু যদি সেটা কেউ বুঝে পড়ে, ফিজিক্যাল সায়েন্সটা যদি কেউ বুঝে পড়ে না, জিনিসটা খুবই সহজ, মানে পঁচানব্বই ছিয়ানব্বইয়ের উপর নাম্বার পাওয়াটা ইজি। হ্যাঁ, হান্ড্রেডে হান্ড্রেড পাওয়াটা ইজি বলবো না, তার জন্য মেহনত করতে হবে অবশ্যই, কিন্তু পঁচানব্বই ছিয়ানব্বই এর উপর নাম্বার পাওয়াটা সত্যিকারের ইজি ফিজিক্যাল সায়েন্সে, যদি কেউ প্রথম থেকে বুঝে পড়ে। আর যদি কেউ প্রথম থেকে বুঝে এবং প্রথম থেকেই মেহনত সহকারে পড়ে, তার তার কোনো জিনিসটা আটকাবে না। মেহনত বলতে আর কিছু না এক্সট্রা, যে সময়ের কাজ সময় করে নিও।
ঠিক আছে? তো এটা তিন নম্বর পয়েন্ট তোমাদের বললাম। চার নম্বর পয়েন্ট তোমাদের বলবো যে ধরো অনেকেই প্রশ্ন বিচিত্রা ফলো করছো, তো দেখো প্রশ্ন বিচিত্রা এমন ধরনের কিছু কিছু কোশ্চেন আছে যেটা তোমাদের এক্সট্রা নলেজটাকে বাড়াবে ঠিকই, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু সবসময় ওই ধরনের কোশ্চেন কিন্তু আসে না। তো পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসে সেটা তোমাদের করার জন্য অবশ্যই তোমাদের টেস্ট পেপার ফলো করতে হবে। হ্যাঁ, এখন থেকেই টেস্ট পেপার ফলো করবে, যেগুলো প্রিভিয়াস ইয়ার পুরোনো টেস্ট পেপার আছে, সে যেই হোক, এবিটিএ হোক, ডব্লিউবিটিএ হোক, ডব্লিউবিএইচএ হোক, মানে যে কোনো টেস্ট পেপার হতে পারে বা কোনো সংসদের টেস্ট পেপারই হোক, তোমরা সেই টেস্ট পেপার থেকেই কিন্তু এখন থেকে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো একটু দেখবে যে কি ধরনের কোশ্চেন দিয়েছে, বা যেগুলো ধরো ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ আছে, ম্যাথগুলো দেখবে। এখন থেকে প্র্যাকটিস করো, অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমরা খেয়াল রাখবে। আর যেটা সর্বোপরি লাস্ট বলছি যে এই বয়সটায়, এই এজটায় তোমাদের কি হয় যে একটু প্রেম ভালোবাসার ব্যাপারটা থেকে থাকে এই বয়সটা এই ধরনেরই, তো সেই জিনিসটা থেকে যতটা পারো দূরে থাকো। কারণ কি বলছি দেখো, এটা দূরে থাকাটা এত সহজ নয়, আমি জানি এই বয়সটা এরকমই, কিন্তু সেটা থেকে যতটা দূরে থাকবে ততটা তোমাদেরই লাভ। কারণ এটাই পড়াশোনা পুরো একবারে জাহান্নামে চলে যায়, ঠিক আছে? কারণ কজন এই বিষয়ে সাকসেস পেয়েছে তুমি হাতে গোনা দা দিয়ে যদি দেখো খুঁজে পাবে না। তো যাই হোক, এটা বললাম তোমাদের, তোমাদের ভালোর জন্য বললাম, এটা হয়ে থাকে তাই বললাম। আর সর্বোপরি লাস্ট কথা, যে কারো যদি কোনো প্রবলেম আটকে যায়, হ্যাঁ, যাদের ধরো পড়াশোনায় খুব ভালো মন আছে, প্র্যাকটিস করছো, কোনো জিনিসটা পারছো না, তো আমাদের চ্যানেল তোমাদের জন্য সবসময় হাত বাড়িয়ে রেখেছে। আমাদের একটা অনুরোধের উত্তরে বলে একটা পোর্টাল আছে, মানে চ্যানেলেরই একটা প্লেলিস্ট করা আছে অনুরোধের উত্তরে। তো কারো কোনো কিছু জিনিস জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা ফিজিক্যাল সায়েন্স বা ম্যাথ এর মধ্যে, অন্য সাবজেক্ট নয়, যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেল science gama, আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, বা তোমরা টেলিগ্রামে গিয়ে যদি সার্চও করো science gama পেয়ে যাবে। তো তোমরা তোমাদের জিজ্ঞাসা প্রশ্ন আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাঠিয়ে দাও, আর আমরা একটা টাইম দিয়ে দেবো যে সেই টাইমের মধ্যে সব প্রত্যেক দিন বা সব দিন অ্যান্সারটা করে দেওয়ার চেষ্টা করব। দেখো আমিও বলি বা আমাদের ধরো চ্যানেল যে দেখছে, হ্যাঁ, আমি থাকি, বোন থাকে বা আরো কয়েকজন থাকে, তো সেখানে একটা তো সময় লাগে। ধরো আমি কোনো একটা কাজে বিজি আছি, এটাই তো আমার মেন প্রফেশন নয়, আরো কোনো কিছু আছে, তো তার মধ্যে দিয়ে আমাদেরকে অ্যান্সারটা করে দিতে হবে সময় বের করে। তো সেটা অ্যান্সারটা যে করে দেবো না এটা ধরে রাখো না, তুমি অ্যান্সারটা পাচ্ছ না পাঠিয়েছো মানে অ্যান্সারের সলিউশন পাবে, সেটা নিয়ে তোমার কোনো চিন্তার দরকার নেই, এইটুকু ভেবে রাখতে পারো। অবশ্যই চেষ্টা অবশ্যই করবো যত তাড়াতাড়ি অ্যান্সারটা তোমাদের করে দিতে পারি, ঠিক আছে? তো তোমরা সেই বিশ্বাস করে অ্যান্সার পাঠাতে মানে কোশ্চেন পাঠাতে পারো, আমরা তোমাদেরকে অ্যান্সার দেবো, সাহায্য করব। আর অবশ্যই পড়াশোনায় মন দাও এখন থেকে, যখন যতক্ষণ পড়বে মন দিয়ে পড়ো, যখন খেলবে খেলাটায় মন দিয়ে করো, যখন যে কাজটা করবে মন দিয়ে করো, জীবন এমনি এগিয়ে যাবে। তাহলে এইভাবে জীবন প্রবাহমান নদীর মতো বয়ে চলে যাবে, কিছুই তোমাদের মানে অসুবিধাই হবে না। প্রবাহমান নদীর জল কখনো কি আটকে যায়? আটকে যায় না। উপরে একটা ছোট বড় পাথর থাকলে সেই পাথর ভেঙে দিয়ে জল এমনি উপচে চলে যায়। পরবর্তী যে মানে যখন ধরো মানে বর্ষার জলে নদীগুলো পুষ্ট হয়, জল যখন প্রবাহ হয় তখন কি হয়, মানে নদী শুকিয়ে গেল, যখন আবার জলের স্রোতটা আসে তখন কিন্তু যত বাধা প্রতিবন্ধকতা থাকুক না কেন সেই নদীর জল ঠিক প্রবাহমান হয়ই। একই রকম ভাবে তোমরাও যদি এভাবে প্রথম থেকে লেগে থাকো না, কেউ আটকাতে পারবে না, তোমরা একদিন সাকসেস পাবে। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। ওকে, সকলে ভালো থেকো, বাই।